হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আমাদের চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার প্রণাম। তো আজকে আপনাদের একটা বিষয় নিয়ে আলোচনা করব যে সরিষার তেল কি কি উপকার দেয় আমাদের শরীরের জন্য এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কিনা এবং এর কত রকমের উপকার রয়েছে সেইটা নিয়ে আপনাদের আজকে বলবো। দেখুন, সরিষার তেল আমরা অনেকদিন থেকে জানি এবং সরিষার তেল হতে হবে কিন্তু একদম খাঁটি, মানে যে সরিষার বীজ যেটা চাষ হয়, যে এই যে দেখুন ফুল দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে যে বীজগুলো হয়, যে সরিষাগুলো দেখতে পাচ্ছেন, সেটা পেশাই করে যে খাঁটি সরিষার তেলটা পাওয়া যায়, যদি খাঁটি সরিষার তেল হয় তাহলে কিন্তু সেটা আমাদের জন্য খুবই উপকারী। এবং আমরা যদি রান্নায় সেই সরিষার তেল ব্যবহার করি তাহলে কি হবে, এই এই যে সরিষার তেল যে রান্না করা হয় এটা হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে এবং আমাদের ক্ষুধাও বাড়ায়, অর্থাৎ যদি খিদে কমে যায় ক্ষুধাও বাড়ায়। এবং এটা কি উদ্দীপক হিসেবেও কাজ করে এই সরিষার তেল। এছাড়া চুলের বৃদ্ধিতে সাহায্য করে। যেমন দেখুন, আমরা যদি চুলে আগেকার, এখন দেখবেন অনেক রকমের তেল উঠেছে, আগেকার দিনে কিন্তু মানুষ চুলে কিন্তু সরিষার তেলেই ব্যবহার করতো, তার জন্য চুল কিন্তু অনেক ভালো ছিল। আর এখনকার মানুষ নানা রকম কেমিক্যাল কত কি বেরিয়েছে, বিভিন্ন ধরনের তেল, বিভিন্ন ধরনের শ্যাম্পু, এই জন্য চুল কিন্তু অনেক খারাপও হচ্ছে। আগেকার মানুষের চুল কিন্তু এত খারাপ ছিল না, তারা কিন্তু অরিজিনাল যে প্রাকৃতিক, তারা বাড়িতে মানে ওখানে পাওয়া যেত সরিষার তেল পেশাই করে যে খাঁটি সরিষার তেল, সেটা চুলে ইউজ করতো, তার জন্য কিন্তু অনেক ভালো হতো তাদের চুল। এবং কি হতো, এই সরিষার তেল যদি গায়ে মাখা হয় তাহলেও কিন্তু খুব ভালো। আগেকার দিনে দেখবেন যদি যেহেতু খাঁটি সরিষার তেল পাওয়া যেত, তাই ছোট ছোট বাচ্চাদের কি করা হতো, সরিষার তেল মাখিয়ে রোদে রাখা হতো, বলতো ভিটামিন ডি তৈরি হবে। কিন্তু এখন যেহেতু অনেক সময় পাওয়া যায় না খাঁটি, সেক্ষেত্রে অনেকে অন্য কিছু ইউজ করে। যদি খাঁটি সরিষার তেল পাওয়া যায় তাহলে কিন্তু খুব ভালো। এবং এই সরিষার তেল দেখবেন আমরা অনেক মেয়েরা কি করে, সরিষার তেলকে যদি বেসন এবং একটু হলুদ, তার সাথে যদি সরিষার তেল দিয়ে আপনি গায়ে একটা লেপন করেন এবং কিছুক্ষণ পরে যদি স্নান করেন, তাহলে কিন্তু দিনে দিনে কিছুদিন ব্যবহার করলে গায়ের উজ্জ্বলতা কিন্তু অনেক বেড়ে যায়। এবং অনেকে কি করে, মুখে এটা সানস্ক্রিন হিসেবেও কাজ করে। যদি এক ফোঁটা সরিষার তেল বেসনের সাথে নিয়ে আপনি মুখে মেখে তারপরে যদি ধুয়ে দেন, তাহলেও কিন্তু মুখের উজ্জ্বলতাও কিন্তু দিনে দিনে বাড়তে থাকে, অনেক ভালো হয় এটা। এছাড়াও দেখুন, সরিষার তেলকে যেহেতু প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে সাহায্য করছে আমাদের ত্বককে, প্রতিদিন স্নানের সময় কিন্তু সরিষার তেল মাখা ভালো। আগেকার দিনে দেখবেন সকলেই কিন্তু স্নানের সময় কি করতো, সরিষার তেল কানে, নাকে, নাভিতে এরকম কিন্তু ব্যবহার করতো সবাই। সেজন্য আগেকার মানুষের রোগ জ্বালাও কম ছিল। এবং যদি দেখবেন সর্দি হয় বা ঠান্ডা লেগে যায়, পায়ে যদি পায়ের তলায় যদি সরিষার তেল মালিশ করে দেওয়া হয় তাহলে কিন্তু খুব ভালো। আগেকার দিনে মানুষ তো করতো, এখন যদি আপনারা এই উপায়টা করেন তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। যে পায়ের তলায় যদি কাশি হয়, এখন তো এই শীত পড়েছে, সর্দি কাশি তো প্রায় মানুষের হচ্ছে, জ্বর সর্দি কাশি, তার জন্য যদি সরিষার তেল নাক দিয়ে যদি জল পড়ে, অনেক ঠান্ডা লেগে যায়, তাহলে যদি পায়ে আপনার সরিষার তেল একটু গরম করে যদি নেন তাহলে খুব ভালো হয়। যদি কোনো বিষাক্ত ভাব থাকে সেটাও কেটে যাবে। একটু গরম করে নিয়ে সেই সরিষার তেলটা হাতের তালুতে ঘষে যদি পায়ের তলায় দিয়ে দেন এবং হাতের তালুতেও যদি লাগানো হয় তাহলে কিন্তু খুব ভালো।
আগেকার মানুষ দেখবেন হাতের তালুতে, পায়ের তলায়, পিঠে, বুকে এরকম কিন্তু সরিষার তেল মালিশ করতো, সেজন্য তাদের কিন্তু রোগ জ্বালায় অনেক কম ছিল। এবং আপনারা এখন ইউজ করতে পারেন এই সরিষার তেল পায়ের তলায়, হাতের তালুতে, পিঠে, বুকের মাঝে। এগুলো যদি সরিষার তেল অল্প গরম করে মালিশ করে নেন তাহলেও কিন্তু অনেক রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন এবং শরীরের যে ব্যথা এগুলোও কিন্তু অনেক কমে যাবে। দেখবেন অনেকের হাঁটুতে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, এতে আপনারা যদি সরিষার তেল গরম করে নেন এবং তার সাথে যদি কিছু আদার রস মিশিয়ে দেন বা আদাটাকে ছোটো ছোটো করে স্লাইস করে তার সাথে দিয়ে দেন এবং একটু ফুটিয়ে নেন, তারপর ঠান্ডা করার পর সেটা দিয়ে যদি মালিশ করেন তাহলেও কিন্তু ব্যথা থেকে অনেক উপশম পাওয়া যায়। ভালো করে কিন্তু মালিশ করতে হবে। আর মাথাতেও যদি সরিষার তেল মালিশ করেন এতে চুলের জন্য ভালো। চুলটা কি অনেকে দেখবেন চুলগুলো কেমন কালার হয়ে যায়, ব্রাউন ব্রাউন, তো চুলের জন্য যদি মালিশ করেন এমনিতে তাহলে কি হবে, মাথা তালুতে আমাদের রক্ত সঞ্চালন ভালো হয় এবং চুলও ভালো হয়, চুল ফাটে না। এরকম কিন্তু মাঝে মাঝে নেওয়া দরকার মাথায় তেল। এবং গায়ে যদি আপনারা ভালো করে সরিষার তেল মেখে স্নান করেন তাহলেও কিন্তু গায়ের ব্যথা বেদনাগুলো অনেক সেরে যায়। তো সরিষার তেল সবসময় আপনারা লক্ষ্য রাখবেন যেন খাঁটি সরিষার তেল হয়, ভেজাল হলে কিন্তু চলবে না। খাঁটি সরিষার তেল হলে খুব ভালো হয়। আর আপনারা যখন বাজারে কিনছেন সেটা একটু দেখে নেবেন এবং সেটা গরম করে যদি আপনারা গায়ে মাখেন তাহলেও কিন্তু খুব ভালো ফল পাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে বা প্রেম সে বলুন হরে কৃষ্ণা, রাধে রাধে।